রাজধানীর রামকৃষ্ণ মিশনে মহাঅষ্টমীতে হলো কুমারী পূজা। দর্শক, এই বিষয়ে আরো খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, আপনাকে শারদীয় শুভেচ্ছা। জানতে চাইবো আজকের এই মহা অষ্টমীতে কি কি আয়োজন থাকছে আর কুমারী পূজার আয়োজন কখন নাগাদ শুরু হতে পারে বা এর মধ্যে শুরু হয়ে গেছে কিনা আমাদের জানাবেন।
প্রথমে জানাতে চাই শারদীয় শুভেচ্ছা এবং কুমারী পুজো রামকৃষ্ণ মঠে প্রতি বছরের মতো কিন্তু ঠিক সকাল 11টায় শুরু হয়েছে এবং কিছুক্ষণ আগে কিন্তু সেটি শেষ হয়েছে, অর্থাৎ 12টা নাগাদ সেই কুমারী পুজোর যে আনুষ্ঠানিকতা রয়েছে সেই আনুষ্ঠানিকতা কিন্তু এবারের মতন শেষ হয়েছে। এবং অষ্টমীর মূল আকর্ষণ কিন্তু বলা হয় রামকৃষ্ণ মঠের এই কুমারী পুজোকে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এবার কুমারী রূপে দেবী দুর্গার রূপ ধারণ করে যে কুমারী এসেছিলেন তার নাম লাবণী চ্যাটার্জি, লালমনিরহাটের মেয়ে। মাত্র 6.5 বছর বয়সী লাবণী এবার কুমারী হয়েছেন এবং তার শাস্ত্রীয় নাম কিন্তু মালিনী। অর্থাৎ প্রতি বছর কিন্তু শাস্ত্র মতে কুমারীর বয়স অনুপাতে কিন্তু সেই শাস্ত্রীয় নামটি রাখা হয়, অর্থাৎ মালিনী, উমা, কুব্জিকা, এক এক বছর কিন্তু এক একটি নাম শাস্ত্রীয় পান কুমারী। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে অবস্থান করছি রামকৃষ্ণ মঠে। কিছুক্ষণ আগে শেষবারের মতো আজকের কুমারী পুজোর যে পুষ্পাঞ্জলি ছিল সেই পুষ্পাঞ্জলি কিন্তু দেয়া হয়েছে এবং সেই কেন্দ্রিক কিন্তু কিছুটা ভিড় আমরা দেখতে পাচ্ছি। ষোড়শ উপাচার্যে আজ মহা অষ্টমীর যে পুজো রয়েছে কল্পারম্ভ, সেটি শুরু হয় ঠিক সকাল 6টা 10 মিনিটে রামকৃষ্ণ মঠে এবং তারপর সেই পুজো কিন্তু শেষ হতে হতে প্রায় 10টা 10:30 নাগাদ বেজে যায়। এবং আমরা এই সময়টির মধ্যেই কিন্তু দেখেছি কয়েক হাজারের মতন কিন্তু পুণ্যার্থী এখানে এসেছেন রামকৃষ্ণ মঠের যে স্থানটি রয়েছে সেখানে। তবে অনেক পুণ্যার্থী কুমারীর দর্শন কিন্তু এবার করতে পারেননি, অল্প একটু স্থানের ভেতরে এই আয়োজন এবং তার পাশাপাশি যারা দূর দূরান্ত থেকে এসেছেন অনেককেই কিন্তু আমরা দেখেছি কিছুটা হতাশা নিয়েই ফেরত যেতে। তবে কুমারী পুজোর যে মূল আকর্ষণ সেই পুজো কিন্তু এবারের মতন শেষ হয়েছে এবং অষ্টমীর যে আনুষ্ঠানিকতা রয়েছে সন্ধ্যায় রয়েছে সন্ধ্যার অষ্টমী বিহিত পুজো এবং তারপর কিন্তু আগামীকাল নবমী, তার মানে কিন্তু মায়ের বিদায়ের ঘন্টা প্রায় বেজেই যাচ্ছে। তাই কিন্তু আজ এবং আগামীকাল প্যান্ডেলে প্যান্ডেলে মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়াবেন সকল সনাতন ধর্মাবলম্বীরা, সকল ভক্তরা প্রাণ ভরে মাকে দেখবেন, এমনটাই আমাদের জানিয়েছেন। সাথেই মোটামুটি এই ছিল রামকৃষ্ণ মঠ থেকে বর্তমান।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।